এখনই আপুর দধি মঙ্গল শুরু হয়ে যাবে। যদিও আমি আমার জীবনে প্রথমবার এই সবগুলোর নাম জানছি বা দেখছি, কখনোই আমার এভাবে দেখা হয়নি সামনাসামনি কাছ থেকে। আপনি কিন্তু কখনোই কাউকে ছোট করে দেখতে পারেন না, সে অধিকারটা আপনার কখনোই নেই। প্রতিটা মানুষকে আপনি মানুষ হিসেবে ভালোবাসতে হবে, তাহলে আপনি সঠিক মানুষ হতে পারবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই এই যে ঘুমের মধ্যে ঝুরে ঝুরে পড়ে যাচ্ছে। এই মুহূর্তে সবাই উঠে হচ্ছে দধিমঙ্গল কমপ্লিট করবে। এটা ছিল হলুদের রাতের, মানে হলুদ শেষ করার পরের দিন হচ্ছে বিয়ে। এই পরের দিনের মাঝখানে যে রাতটা, ওই রাতের ভোরবেলা সূর্য ওঠার আগে দধিমঙ্গলটা করতে হয়। আমি এটা কখনোই জানতাম না, আজকে জানলাম ফার্স্ট টাইম। তারপর হচ্ছে আমি এখানে উঠে গেলাম। উঠে গেলাম কি আর রাতে ঘুমাইনি, সবাই ঘুমায় নাই, সবাই হচ্ছে এই যে ঘুম ঘুম ভাব, সবার চোখে মুখে কিছুই দেখে না, এরকম একটা অবস্থা। তো এই মুহূর্তে আমরা উঠেছি, উঠে হচ্ছে সূর্য ওঠার আগে আগে দধি মঙ্গলটা শেষ করতে হবে। এখানে আপুকে সবাই দধি খাওয়াচ্ছে। যেহেতু অনেক বেশি নিয়ম কানুন থাকে, যার জন্য সব কিছু প্রপারলি পালন করতে হবে, যেটা টাইম ওইটাই টাইম মতোই করতে হবে। আর এখানে আন্টি প্রথমে শুরু করলো, এরপর আন্টি মুখটা ধুয়ে দিল, এরপর হচ্ছে পান দিল, তারপর এখানে বরণও করে নিল, এরপর হচ্ছে একটা ফোঁটা দিল। সব কিছু নাম যেহেতু আমি জানি না, যার জন্য আপনারা একটু বুঝে নেবেন। টুকটাক যেটা জানি ওইটাই শেয়ার করলাম। এরপর হচ্ছে এখানে আঙ্কেল আপুকে বরণ করে নিচ্ছে। বরণ করার পর এখানে আপুকে ফোঁটা দিয়ে দিবে, তারপর সবাই মিলে এক এক করে দধি খাওয়াবে, তারপর হচ্ছে পান পানি সবই দেওয়া হবে। আর এখানে লাইটিং ক্যামেরাম্যান ধরে আছে, আর আমি তো ভিডিও করতেছি। রাতে কিন্তু কেউ ঘুমায়নি, সবাই হচ্ছে সজাগ ছিল, কারণ ঘুমালে হচ্ছে প্রোগ্রামটা মিস হয়ে যাবে, যার জন্য এক একটার পর এক একটা হচ্ছিল। আর আমরা সবাই মিলে সেটা উপভোগও করছিলাম। আন্টিদের উপরও অনেক বেশি দখল যাচ্ছে, কারণ এক একটা বিয়ের প্রোগ্রাম কিন্তু শেষ করা মুখের কথা না। আর আমাদের বিয়ের প্রোগ্রামের থেকেও আপুদের বিয়ের প্রোগ্রামের রিচুয়াল অনেক বেশি, মানে এখানে এক একটা প্রোগ্রামে অনেক টাইম লাগে, প্লাস অনেক কিছু থাকে যেটা আমাদের বিয়েতে হয় না নর্মালি। তারপর এখানে হচ্ছে আন্টি আবার হচ্ছে আপুকে আশীর্বাদ করতেছিল, মানে হচ্ছে বরণ করতেছিল। আমি আসলে সব কিছু পুরোপুরি জানি না, যার জন্য বলতেও পারছি না, যেটা যেটা একটু একটু মনে আসতেছে ওইটাই বললাম। তারপরে এখানে দধি খাওয়াচ্ছিল, আপু হচ্ছে চুপচাপ করে বসে আছে। আপুকে দেখে আসলে অনেক বেশি মায়া লাগতেছে। আসলে প্রতিটা মেয়ে যখন এভাবে বিয়ে করে চলে যায় তখন অনেক বেশি খারাপ লাগে। যেই বাড়িতে এতগুলো বছর জন্মের পর থেকে কাটায়, সে বাবা মাকে, সে আত্মীয় স্বজন, প্রিয় মানুষ, কাছের মানুষ সবাইকে ছেড়ে যাওয়া যে কত কষ্ট, সেটা মেয়ে না হলে কখনো বুঝতেই পারে না, পারবেনও না। যারা ছেলে তারা কিন্তু এইসব কষ্ট বুঝে না, কারণ প্রতিটা মেয়ে যখন বাবা ঘর থেকে আসে তখন সেই কষ্টটা সে খুব ভালোভাবে বুঝতে পারে। আর পৃথিবীর সবচেয়ে বাবা মাকে বেশি ভালোবাসে, সে বাবা মাকে ছেড়ে আসা কিন্তু কম কষ্টের কথা না। আপুর মনটা খুবই খারাপ ছিল, খুব মায়া হচ্ছে, মায়াবী চেহারাটা দেখে খুব মায়া হচ্ছে। দধি মঙ্গলটা শেষ, এখন হচ্ছে লাস্টে আপুকে এখানে শাঁখা পলাটা পরিয়ে দিচ্ছে। তো এখানে আন্টি আর বড় আপু মিলে হচ্ছে কমপ্লিট করতেছে বাকি কাজগুলো। আর এর মধ্যে কারেন্টও চলে গিয়েছে, যার জন্য আমরা ছোট ছোট লাইট দিয়েই ভিডিওটা কমপ্লিট করলাম। সবাই ভালো থাকবে, নেক্সটে দেখা হচ্ছে, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।